আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আসছে আগামীকালই সেই ওই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ। মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি এবং রাতেই রওনা দিব। সবাইকে আমন্ত্রণ জানাই। বাংলার জমিনে একটি ওই ঐতিহাসিক সমাবেশ হতে চলছে আগামীকাল। আমরা সবাই এই সমাবেশকে স্মরণীয় করে রাখার জন্য সশরীরে সেখানে শরিক হই। মনে রাখবেন, দেশ এমন একটি জায়গায় এসে পৌঁছিয়েছে, যদি আপনি আমি সবাই সচেতন না হই, যদি আমি এবং আপনি এই দেশটাকে সংস্কার না করি, গণহত্যার বিচার না করি, গণহত্যার পক্ষে সংস্কারের পক্ষে আমরা অবস্থান না নিতে পারি, তাহলে কোনো অবস্থাতেই এদেশে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে নাই। তাই আসুন, এদেশের মানুষের তিপ্পান্ন বছরের মানুষের একটি প্রত্যাশা, একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়া। যদি আমরা সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচন চাই, তাহলে এদেশের সর্বপ্রথম যে কাজটুকু আমাদেরকে করতে হবে তা হলো সংস্কার। আসুন, আগামীকাল ঢাকাতেই আমরা সংস্কারের দাবিতে, গণহত্যার দাবিতে, সুস্থ সুন্দর একজন নিরপেক্ষ একটি নির্বাচনের দাবিতে আমরা রাজপথে সবাই শরিক হই এবং আওয়াজ তুলি। এই মুহূর্তে কিছুই আমরা চাই না, একটি মাত্র বাক্য, একটি মাত্র আওয়াজ চাই, সেটা হলো দেশের সংস্কার, গণহত্যার বিচার, সুন্দর পরিবেশে একটি নির্বাচন। আল্লাহ রব্বুল আলামিন আগামীকাল আমাদের সবাইকে সোহরাওয়ার্দী উদ্যানে আসার তৌফিক দান করুক, আমিন।